একটি দেশ, একটি শহর, একটি ব্যস্ত রাস্তা, সবকিছু স্বাভাবিক ছিল। মানুষ হাঁটছিল, গাড়ি চলছিল, জীবন চলছিল। হঠাৎ একটি মোটরসাইকেল, তাতে অচেনা দুজন মানুষ, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে গুলির শব্দ। এই গুলি শুধু একজন মানুষকে লক্ষ্য করে ছোড়া হয়নি, এই গুলি ছোড়া হয়েছিল ভয়ের রাজনীতির দিকে। টার্গেট হাদি। রক্তে ভিজে যায় রাস্তা, চারদিকে আতঙ্ক, মানুষের মুখে একটাই কথা, এটা কি হয়ে গেল? কিন্তু প্রশ্ন একটাই, হাদিকে কেন? এটা কি ব্যক্তিগত শত্রুতা নাকি রাজনৈতিক বার্তা? কিন্তু প্রশ্ন এখানে শেষ নয়। দিনের আলোতে জনবহুল এলাকায় এত সাহস এলো কোথায় থেকে? হাদি কি শুধু একজন, নাকি তিনি এমন কিছু বলেছিলেন যা কারো সহ্য হয়নি? কারণ হাদি ছিলেন একজন কণ্ঠস্বর, একজন প্রতিবাদী মুখ, একজন প্রশ্ন তোলা মানুষ। আর এ দেশে প্রশ্ন করাই যদি অপরাধ হয়, তাহলে গুলির শব্দ শোনা অস্বাভাবিক কিছু নয়। ঘটনার পরপরই রাজপথে প্রতিবাদ, সোশ্যাল মিডিয়ায় আগুন। মানুষ জানতে চায়, কে দিল এই নির্দেশ? সোশ্যাল মিডিয়ায় ঝড়, হাদিকে কেন গুলি করা হলো? এর পেছনে কারা? নিরাপত্তা কোথায়? আজ হাদি হাসপাতালের বিছানায়, আর পুরো দেশ দাঁড়িয়ে আছে একটি প্রশ্নের সামনে, এটা কি নিছক হামলা নাকি একটি বার্তা? একটি বার্তা, চুপ থাকো, সত্য বলো না, প্রতিবাদ করো না। কিন্তু ইতিহাস বলে, গুলিতে মানুষ থামানো যায়, কিন্তু চিন্তাকে নয়। আজ হাদি, কাল অন্য কেউ। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, নীরব থাকলে নিরাপদ থাকা যায় না, নীরব থাকলে অন্যায় বাড়ে। গুলি মানুষকে করা যায়, কিন্তু সত্যকে হত্যা করা যায় না। এতে সত্য আরও শক্তিশালী হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে।